দেখি আজকে পুরস্কার কে পায় মানি ব্যাগ এটা আমরা হাতেই আছে দেখা যাক কে টাকা নিতে পারে আজকে এবার যে কোনো একজন যুবক কিশোরগঞ্জের করে মন্দির ঠাস করে সাহস নিয়ে যে হুজুর আমি প্রশ্ন করলে আপনি করলে ইনশাআল্লাহ দাঁড়াচ্ছে ওইটা আগে ওই যে গেঞ্জিওয়ালা উনি আগে দাঁড়াচ্ছেন আমি দেখেছি আসেন আপনি সামনে আগে আসেন উনি না পারলে আপনাদেরকে সুযোগ দেওয়া হবে জাস্ট ওয়েট ফর দ্যাট টাইম ওকে আগে আসেন মাইক আছে এখানে মাইক ভাইজান ধানমাইক দেন যুবককে যুবককে আমি দেখি যুবককে আটকানো যায় কিনা আজকে তাকবীর দেন লিল্লাহি তাকবীর আল্লাহু আল কোরআনের আলো হোয়ে আলো আল কোরআন হাদিস যেখানে সবাই তোমার সঙ্গে আছে আমিও তোমার সঙ্গে আছি you have nothing to be তোমার ভয়ের কোনো কারণ নাই ম্যান আমরা সবাই তার সঙ্গে আছি না নাই মাইকটা হাতিনে সবাই একটা সালাম দাও

নবি কেমন ছিলেন কেমন দেখতে কেমন তোমাকে কোনো ভয় করতে হবে না আমি প্রশ্ন করছি তোমার মাথায় যা আছে বলবা ঠিক আছে বলো যে নবিজি বুক এবং এই পেট কেমন ছিল বুক ছিল ऊंचा পেট ছিল নিচু মাশাল্লাহ মারহাবা আমাকে শিখাইতে না হয় আপনারা উত্তর দিলে আপনারা মারহাবা বলবেন ঠিক আছে আচ্ছা এবার বলো যে আমার নবিজির হাতের তালু কেমন ছিল সিল সিলক সিলক 마শাআল্লাহ বেশের চাইতে বেশি মোলা হা বলেন না এবার বলো যে আমার নবীর চেহারা রঙ কেমন ছিল লখনময় 마শাআল্লাহ এবার বলো নবিজির

এবার বলো যে আমার নবীর পুরো হায়াতে জিন্দিতে পুরো জীবনে কয়েকটা চুল এবার বলো যে আমার আমি গার্ল বোনিয়েন্ট বলছি কেমন বুঝতে হবে ও মাথা মেয়ে ঘুরলে যা হয় আর কি

বিষয় বোঝাই দিচ্ছি তুমি আচ্ছা আচ্ছা আপনার ছেলে তো ভুলে সব মানে সব ভুলে যাবে একেবারে ভয় তুমি হাসান হোসেন অনেক চারটা হাদিস বলেছো তুমি একটা হাদিস বয় তোমার মাথায় আছে ঈদ ঈ ঈদের সময় হঠাৎ মোহাম্মদসাল্লা সাল্লাম যখন তাদেরকে ডাক দিতেন তখন হঠাৎ ফাতেমা রাদেল্লাহ আনহা আনহা তাদেরকে গোসল করিয়ে নিয়ে আসতেন তখন তারা আসার আগে তারা সামান দেওয়ার আগে হঠাৎ মহাম্সাল্লা সাল্লাম তাদেরকে সালাম দিতেন দুই নম্বর তাদেরকে আদর করার সময় তাদেরকে বুকে জুড়িয়ে রাখতেন তুমি বইয়ের ক্ষেত্রে যে নবীর থেকে শিক্ষা দুইটা বলেছিলাম দুইটা কি বাবু বউকে এই যে বইয়ের ক্ষেত্রে নবীর আচরণ ছিল বলো দুইটা বলো একটা বললেই হবে দুইটা বলতে হবে তুমি একটা বললে হবে ঘুরতে হ্যাঁ কে বললো রে টাকা দিবা তুমি হ্যাঁ হ্যাঁ কেমন লস করে আসছে না কি অট ইজ দিস আচ্ছা তুমি বলো তুমি মারবো আমি জানি বলো হ্যাঁ ইয়ার ইতনে ডেরতে কী হো ইয়ার এ কে মাদ্লাহ কে আল্লাহ পানি কে বলতে হবে আচ্ছা ওটা তো বলেই ফেলছে যে ঘুরতে নিয়ে যাওয়া লাগবে ঠিক আছে যে বল আচ্ছা হ্যাঁ নাও, সবাই তোমার অপেক্ষায় আছে তুমি কি করবো আরে বাবা পড়ে যা হ্যাঁ বলো পানির জন্য উপরে হাত দিও তুমি উপরে হাত দিলে না আমি বলি যে দয়া দয়াটা কেমন দয়া দয়া ক্ষেত্রে হাদেশ বললাম না দয়ার ক্ষেত্রে হাদেশ

তোমার জন্য অনেক দোয়া থাকলো অনেক ব্রিলিয়ান্ট ছেলে এবং অনেক ব্রেইন ভালো ঠিক আছে যুবক ভাইরা এই সে বলতে পারে তাহলে তাকে নেই খায়ার দান করবো আমি আমার এই টাকা দিয়ে উল্টা পাল্টা এমনি ভরে উল্টা করবো না এই টাকাটা দিয়ে ইসলামিক বই কেনে ভালো এই এবং জ্ঞান অর্জন করার চেষ্টা করবো ঠিক আছে ইনশাআল্লাহ বসে পড়ো বসে পড়ো বসে পড়ো আল্লাহ একটা মার বললেন না আপনারা সবাই আজকের এই লম্বা সময় হয়ে গেল আপনি ডাক্তার করছেন নাকি ভাই আমার ছিল আমি একটাতেই শেষ করবো বাট ভালোবাসা আছে যেখানে আমরা আছি